ও কাকু, কাকু কি করছেন?
এখানে ঘোটা করালে ঘোটার মাথা করছি।
হ্যাঁ, কি পাচ্ছেন এটা?
এখানে কটা ঘোটা হবে, ঘোটা করতে হবে, ঘোটা ঘুষি, গরুর ঘুষি।
কিসের ঘুটা? আচ্ছা, আপনার নাম কি?
সাতকড়ি সিংহ,
হ্যাঁ, এদিকে ঘুরেন একটু, এদিকে আসেন। আপনার নাম কি?
সাতকড়ি সিংহ, সিংহ।
সাতখড়ি সিংহ।
হ্যাঁ,
কি করেন আপনি?
আমি ভ্যান চালাই।
ভ্যান চালান?
হ্যাঁ, এখন আর পারি না সেরকম, কেবল বাজার যাওয়া আসা করি।
এখন ভ্যান চালান না? বাইরে যাওয়া আসা করেন?
হুম,
বাড়িতে কে কে আছে?
বাড়িতে একটা বেটা আছে, বউ আছে, আর আমরা দুজন স্বামী স্ত্রী, একটা মেয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সবার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, মেয়ের একটা বিয়ে দিতে আছে,
আচ্ছা, ছেলের বিয়ে হয়ে গেছে?
ছেলের বিয়ে দিয়েছি,
আচ্ছা, ছেলে কি করে?
ছেলে রাজমিস্ত্রি।
দেখাশোনা করে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা এক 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 লাগে ছেলে, ছেলে এটা আমারই বাড়ির লোক।
দেখাশোনা করে? এটা কে বাড়ির?
হ্যাঁ,
আপনার নাম কি?
ভারতী সিংহ।
ভারতী সিংহ। এটা কে হয়? হ্যাঁ, বাড়িওয়ালা? কি?
এখানে কেন করছো?
কি তুমি কে?
আর একটু আগাবো
এদিকে আগাবো, আর ওখানে ওখানে কি এলো?
রোডের উপর।
আচ্ছা, বলছিলাম যে এদিকে দেখেন, বলছিলাম যে দুপুরবেলা কিছু খেয়েছেন?
হ্যাঁ,
দুপুরবেলা কিছু খেয়েছেন?
খেয়েছি, ভাত খেয়েছি।
ভাত খেয়েছেন?
হ্যাঁ
আর কালকে কি খেলেন?
হ্যাঁ,
কালকে কি খেলেন রাত্রে?
রাত্রে রাত্রে কবে ভাত, কবে গরম ভাত, ভাত তো হয়, গরম ভাতই হয়।
হ্যাঁ,
সকালে রাত্রে রুটিও খাই বেশি, আবার ভাত খাই, গরম ভাত হলে গরম ভাতই খেয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা, বলছিলাম যে রিক্সা রিক্সা চালা আগে রিক্সা চালাতো, এই ভ্যান চালাতো নাকি?
না,
এখন ভ্যান চালাতে পারে না?
এখন ভ্যান চালাই সেরকম
কাকু পারেন না আপনি ভ্যান চালাতে?
না,
এখন বয়স হয়ে গেছে। বয়স কত হলো আপনার?
বয়স আশি পার হয়ে গেছে, আশি পার হয়ে গেছে, তিরাশি চলছে।
আশি পার হয়ে গেছে। মানে তো মায়ের সাথে বাজার যান শুধু নাকি বাজার করতে?
হুম, বাজার বাজারটা করতে যায়, আর চা ফটো দিছে।
ওখানে করো একটু।
আচ্ছা, বলছিলাম যে এটা আপনি কি করছিলেন, কি বানাচ্ছিলেন?
গোটা করবো গো।
ঘোটা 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 ঘোটা।
ঘুটা করবেন?
হ্যাঁ,
আপনার নামটা যেন কি বললেন?
সাতকড়ি সিংহ।
সাতকড়ি সিংহ।
হ্যাঁ,
আহ
কিসের জন্যে?
তাহলে এটা আপনি মানে ভালো করে মানে গোবর পেতে আপনি ঘুঁটা বানাবেন, তাই তো?
হ্যাঁ, ঘোড়া বাড়ি। হ্যাঁ
এটা মানে চারিদিকে গোবর দিবেন।
হ্যাঁ, তাই গোবর না, এই যে ঘোটা করা হবে, এত বড় বড় করে করে করবে না, করে লাইন করে করে দিবে, ওর ওপর ওপরে দিয়ে দিবে।
আচ্ছা, হ্যাঁ, মানে এটা আপনি ফের আবার ফের জ্বালাবেন নাকি?
হ্যাঁ, এটা ফের জ্বালাতে হবে, শুকাবে।
শুকাবে তারপর।
মানে শুকাবে তারপর জ্বলবে না?
হ্যাঁ,
তাহলে এখন আপনি বাজার ঘাট করতে পারছেন?
বাজার ঘাটটা করি।
তো এটা জায়গার নাম কি?
নামতলা, আইব নামতলা, নামতলা
আইও নামতলা। মানে এখান থেকে কত দূর? মানে আইও বেশি দূর না, কাছাকাছি মনে হয় নাকি?
কাছাকাছি, মানে এটি এটি আয়ু আয়ু বাগান, এটা হলো আয়ু বাগান, বাগানপাড়া, বাগানপাড়া।
এটা আইও বাগানপাড়া। আচ্ছা, হ্যাঁ, ও মানে সামনে আইও বাজার আছে।
আর ওই যে আয়ু বাজার, আয়ু বাজার সামনে, মানে ওই যে বাম সাইডে ওখানে, ওই সামনে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা বল খেলা মাঠ।
সামনে বল খেলার মাঠ আছে না?
হ্যাঁ,
ঠান্ডা লাগছে না?
ঠান্ডা তো লাগছে, ঠান্ডা লাগছে।
হ্যাঁ, ঠান্ডার দিন তো পড়ে গেছে, অনেক ঠান্ডা তো রাত্রেবেলা, এখন তো মানে আস্তে আস্তে ঠান্ডা লাগছে তো।
হ্যাঁ, ঠান্ডা লাগছে তো।
হ্যাঁ, ঠান্ডা লাগছে না?
হ্যাঁ, ঠান্ডা লাগছে। হ্যাঁ,
তো আপনাকে আমি একটা জিনিস দেবো, নেবেন?
হুম,
দেখি কি দিতে পারছি। হ্যাঁ, আপনার আমি ছেলের মতো, হ্যাঁ, আপনাকে দেখি কি দিতে পারছি। হ্যাঁ, দেখি আপনাকে দেখি কিছু।
হ্যাঁ,
আমি কালকে বুঝতে পারলেন রাত্রেবেলা করে টুপি নিয়েছিলাম। হুম, দেখি এটা খুলেন, দেখেন তো কেমন লাগছে এবার।
আচ্ছা,
কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে?
হ্যাঁ
ভালো লাগছে না কাকু?
হ্যাঁ
হ্যাঁ, গরম লাগছে না?
হ্যাঁ, গরম আছে বাবা, গরম আছে, গরম আছে।
হ্যাঁ, গরম আছে না?
হুম
হ্যাঁ, আর কিছু দেয় আপনি একটু ই করবেন, কিছু খাবেন রাস্তাঘাটে কিছু কিনে।
হুম, হ্যাঁ,
এটা আমার কে হলো? এটা আমার কাকিকে খাওয়াবেন, আপনি আমার কাকু হয়ে গেলেন।
আচ্ছা আচ্ছা,
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি অনেক দূর,
তাও শুনি একটু।
আপনাকে আমি কিছু দেয়। হ্যাঁ, এটা রাখেন, ধরেন আপনার ছেলের মতো দিলাম।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
হুম, কিছু কিনে টিনে খাবেন, ঠিক আছে? বাজার ঘাট তো যেতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, বেটা রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি লেখাপড়া শিখিয়া এই কুলিগিরি করে বেটাকে লেখাপড়া শিখিয়া চাকরি দিতে, চাকরি করাতে পারলাম না, চাকরি দিতে পারলাম না।
যেতে পারছেন না বাজার ঘাট? বাজার ঘাট যেতে পারছেন কিছু? হ্যাঁ, যাক, কোনো অসুবিধা হবে না।
এখন এখন ওই ছেলেটা, এখন ছেলের বলে খাচ্ছি, যুগের মতন ছেলে আমার লয়, কোনো মদ মাতাল লয়।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, ছেলে খাওয়াচ্ছে তো।
হ্যাঁ, ছেলে খাচ্ছে, ছেলেই খা, ছেলেরই খাচ্ছে,
যাক যাক, আনন্দ পেলাম। হুম, যাক, ছেলে খাওয়াচ্ছে।
ছেলেরই খাচ্ছে।
হ্যাঁ
পাড়ার মধ্যে এই আইহর মধ্যে বলে যে হ্যাঁ সাত করি একটা ছেলে মানুষ করেছে ওই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
প্রত্যেকেই বলে, কেউ বলতে পারবে না যে ছেলেটা খারাপ আছে।
যাক, খুব ভালো লাগলো আপনার কথা শুনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোবাসে।
ছেলে ভালোবাসে এরকম না? হ্যাঁ, যাক, ভালোবাসে তো আপনাকেও।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসে।
হ্যাঁ, যাক, ভালো লাগলো শুনে, ভালো লাগলো, ভালোবাসছে।
হ্যাঁ, আমি যদি না খাই, যদি রাত্রে যদি বলছি আজ খাবো না রে ওটা রাত্রে কিছু দে না, না খেয়ে থাকবা না, তোমাকে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা,
এই বাবাকে মেয়ে আছে, মেয়েকে বললো কি সাগরই উঠবা উঠবো উঠে আগা বাবাকে একটা না হলে রুটি ভেজে দে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, ওদিকে বেটা আমার কানে শোনায়।
গরম লাগছে তো? টুপি পরে গরম লাগছে?
হ্যাঁ, গরম লাগছে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা, মালদায় কোন জায়গায়?
আমার বাড়ি হলো মালদায়, বুঝতে পারলেন? হ্যাঁ, মালদা মঙ্গলবাড়ি।
মঙ্গলবাড়ি।
হ্যাঁ, আমি ওখানে।
আচ্ছা
ঠিক আছে তাহলে কাকু, থাকেন তাহলে, ভালো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ খাবো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কিছু খাবেন দাবেন। হ্যাঁ ঠিক আছে তাহলে, আসছি তাহলে। হ্যাঁ, থাকেন ভালো হবে,
হ্যাঁ, আপনারা
থাকেন তাহলে। হ্যাঁ, ভালোভাবে থাকেন, হাত মিলান।
আচ্ছা
হ্যাঁ, যাক, ছেলে আপনাকে, ছেলেকেও ভালোবাসবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বাবা। হ্যাঁ, ছেলেও ভালোবাসে, ছেলেও আমার ও কানে শোনা আছে।
হ্যাঁ, ভালোভাবে থাকবেন, আশীর্বাদ করবেন ছেলেকে, যাতে ছেলে বড় হোক, আরো ভালোভাবে থাকুক, আপনাকেও দেখুক।
কোনো কিছু হলে, কোনো জিনিসের দরকার হলে ওই ছেলে নিয়ে আসে।
হুম,
নেশা বলতে তো কোনো কিছু নেশা নাই,
আচ্ছা,
বিড়ি খাই, দু টাকা বিড়ি খাই, যদি না থাকে পকেটে বেটার যেতে হবে না, আমি নিয়ে আনে এনে দিবে।
সে খাক, সে খাক, নেশা। হ্যাঁ, যাক যাক,
যাই খাবো তাই যাবো, যা খাবে তাই করে নেবে।
যাক, বাবা ছেলের মধ্যে ভালোবাসা আছে, এর উপরে কি আছে?
হ্যাঁ, ভালোবাসা আছে ওটুকুন লিখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, থাকেন।
হ্যাঁ, বউ পাইছে, বউ পায়, বউ পেয়েছে ভালো, আমিও বউ ভালো পেয়েছি, বউ আমারও ভালো।
হুম, শুনেন, ঠিক আছে, থাকেন তাহলে, হাত মিলিলেন।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা বাবা।
হ্যাঁ, আবার আসবো কোনো সময়, দেখা হবে আপনার সঙ্গে।
হ্যাঁ বাবা, আমার বাড়ি এই যে এই এই ঘরের পিছনে।
হ্যাঁ, বাড়ি কোথায় আপনার? আচ্ছা, এই এই মানে আচ্ছা, হ্যাঁ, তারপরের বাড়িটা আপনার।
এটা মেয়ের বাড়ি, এটা মেয়ের বাড়ি, তারপর তারপরে আমার বাড়ি। হ্যাঁ আমার।
হ্যাঁ, থাকেন তাহলে। হ্যাঁ, থাকেন তাহলে, যাই তাহলে, যাই তাহলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।